আছে, ওনার আম্মা কিছু বলুক, বলেন আপনার ছেলে। ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলের
আমার ছেলে খুব অসহায়, তার তিনটি মেয়া,
একটা বিয়ে হয়ে গেছে,
একটা বিয়ে হয়, তার দুটি বাচ্চা আছে, দুটি মেয়া। এটা বিয়ের উপযুক্ত আছে, একটা ছোট।
যেটা পারেন
আর যে যা পায় আমরা একটু সহায়তা করি।
কি কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার কাছে একটা আবেদন করতেছি, আমার স্বামীর এরকম অসুস্থ অসুস্থ কিডনি সমস্যা, দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে,
যেটা পারেন, আমার স্বামীর এখন এখন একবারে অচল,
এখন একবারেই অচল, বসে থাকে সবসময়, খা খাওয়ার খাবার অল্প খায় কিন্তু হাঁটতে পারেন না।
যেটা পারেন যেটা পারেন সাহায্য।
আপনারা যে যে যেটুকু পারেন আপনারা কাছে আবেদন করতেছি, সাহায্য করবেন। আমার দুইটি মেয়ে আছে এখন অবহিত, একটা বিয়ে হয়ে গেছে আর দুইটা আছে।
প্রিয় দেশবাসী, ওনার তিনটা মেয়ে, প্রথমে একটা ছেলে হয়েছিল, ছোটকালে মারা যায়। এখন হচ্ছে গিয়ে তারপরে তিনটা মেয়ে হয়, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আর দুইটা মেয়ে আছে, একটা হচ্ছে স্কুলে গেছে না, আর এখন এটা হচ্ছে গিয়ে মেজো মেয়ে।
হ্যাঁ।
তো আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আর এখন ইনি হচ্ছে গিয়ে সবাই অনেকেই চেনেন, বিশেষ করে আমাদের সোহানগর থানার যারা আছেন, রোডে ঘাটে চলাফেরা করেন, অনেকেই চেনেন। আমাদের বিল্লাল ভাই এখন খুবই অসহায় হয়ে পড়েছে। তার শরীরে দেখে দেখান, তার শরীরের পরিস্থিতি দেখে হচ্ছে, তার শরীরের যে পরিস্থিতি, এখন তার কোনো কাজ করে খাওয়ার কোনো সামর্থ্যই নাই। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন।
আর একটু।
আপনি হয়তো বা সাহায্য সহযোগিতা না করতে পারেন, কিন্তু আপনার একটা শেয়ারে আপনার পরিচিত মুখ যারা আছে তারা অনেকেই দেখে হয়তোবা কিছু হলেও সাহায্য করতে পারবে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। আর যে যা পারেন একটু, হয়তোবা যারা চেনেন, যারা অনেকে বিদেশে আছেন, তাদের কাছে অনুরোধ রইল, আপনারা তার ব্যক্তিগতভাবে তাকে খোঁজ নেন। অনেকেই হয়তোবা আসতে পারেন না, ভিডিও যাদের সামনে যাবে ভিডিওটা শেয়ার করুন। আর আমি চাই যারা পরিচিত মুখ, যারা এদেরকে এনাকে চেনেন, তারা সরাসরি তার বাড়িতে এসে একটু দেখা করে দেন।
Audio Jungle.